প্রত্যেকটা বিভাগে শক্ত অবস্থানে মাঠে থাকবেন যৌথ বাহিনী, সেনাবাহিনী। সুবিধাভোগীদের ঘুম হারাম। দেখেন, এবারে বেশ আলোচনা উঠতেছে মাঠের যে বর্তমান পরিস্থিতি, আদৌ কি নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে কিনা, সেনাবাহিনীর থেকে শুরু করে যৌথ বাহিনী তারা কি নিরপেক্ষ ভূমিকা পালন করবে কিনা, এটা নিয়ে শত জল্পনা কল্পনা রয়েছে এবং এটার উপর নির্ভর করতেছে আগামী দিনের ভবিষ্যৎ। এ পর্যন্ত বর্তমান মাঠের পরিস্থিতি দেখা যাচ্ছে যেটা হচ্ছে মাঠ বিএনপির দখলে। কিভাবে বিএনপির দখলে? বিএনপি পেশি শক্তি দেখিয়ে প্রতিপক্ষদের উপর হামলা চালিয়ে বলতে গেলে তারা এখন নিজেদেরকে হিরো ভাবতেছে। তারা এটা ভাবতেছে যে নির্বাচনে তারা দারুণ খেলতে পারবে। কেন? প্রতিপক্ষের উপর হামলা করলে তারা আহত হচ্ছে আর অন্যদিকে তারা খুশি হচ্ছে, মনে হয় যে প্রতিপক্ষ তাদের কাছে একেবারে অসহায়। কিন্তু ওনারা ভুল করতেছেন। নির্বাচনী বাস্তব চিত্র, নির্বাচনী মাঠে, ভোটের মাঠে সেটা থাকবে না। আপনি যদি কারোর উপর হামলা করেন আপনার অস্তিত্ব টিকাতে পারবেন না। আমি আপনাকে বলি, ইতিমধ্যে যে কয়েকটি দল যে সিদ্ধান্তগুলো নিয়েছে, যেমন তারেক রহমান তার নেতাকর্মীদেরকে কইতাছে ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্রে চলে যাবেন, ফলাফল নিয়ে ঘরে ফিরবেন। অন্যদিকে জামাত বলতেছে একদিন আগে থেকে একদিন আগে থেকে ভোট কেন্দ্র পাহারা দেবেন, শক্ত অবস্থানে থাকবে, তিন দিন টানা তিন দিন মাঠে থাকবেন, ভোটের একদিন আগে থেকে, ভোটের দিন, ভোটের পরের দিন ফলাফল নিয়ে, সুষ্ঠু ফলাফল নিয়ে ঘরে ফিরবেন। উনিশ বিশ করলে জায়গা প্রতিহত করবেন। এনসিপি কইতাছে সাথে করে খাবার নিয়ে যাবেন, বেঁচে থাকার জন্য যতটুকু খাবার লাগবে খাবার নিয়ে যাবেন, খাবেন, ভোট দিবেন, ভোট কেন্দ্রে যতটুকু দূরত্ব অবস্থা অবস্থান করার কথা অবস্থান করবেন, ভোট কেন্দ্র পাহারা দিবেন। তার মানে কি বুঝতে পারছেন যে এরা কিনা সুবিধা ভোগী আছেন, যারা ভাবতেছেন খেলা দেখাবেন, আই আসো খেলবো, ভুলে যান, ভুলে যান, ভুলে কুলি করে শুয়ে যান, ঘুমায় যান। দেখেন, সেনাবাহিনী প্রত্যেকটা ভোট কেন্দ্রে বারো থেকে তেরো জন করে প্রশাসনের বাহিনীগুলো অবস্থান করবে। এখানে থাকবে কোস্ট গার্ড, নৌবাহিনী, বিজিবি, আনসার সদস্য, পুলিশ, আর কেন্দ্র টহলে থাকবে সেনাবাহিনী। ভাই, এখানে বলা হচ্ছে নানাভাবে নির্বাচনে কারচুপি হতে পারে, কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে এই নির্বাচনে কারচুপি করাটা আসলে খুবই ভয়ঙ্কর। তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন নির্বাচন কমিশন থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে অনেকে অনেকেই একটা দলের প্রতি একটু হেলে হেলে গিয়েছে, তারা চাচ্ছে একটা পরিকল্পিত পরিকল্পিতভাবে একটা দলকে ক্ষমতায় বসাতে। কারণ বাস্তবতা হচ্ছে আমাদের দেশের প্রশাসন বলেন আর সরকারি আমলাকর্তা আমলারা বলেন, কামলারা বলেন, সবাই কিন্তু দুর্নীতির সাথে জড়িত। তো সবাই এমন কাউকে জেনে শুনে ক্ষমতা আনতে চাইবে না যে যারা দুর্নীতি করতে দিবে না। সবাই এমন কাউকে চাইবে যে তারা দুর্নীতি করার সুযোগ পায়। যার কারণে প্রশাসন স্বাভাবিকভাবে একটা দলের দিকে হেলে গেছে, এটা অস্বাভাবিকের কিছু না। কিন্তু আমার মনে হচ্ছে তরুণ তরুণরা এই দেশের জনশক্তি এবার আর অনিয়ম করে কাউকে ক্ষমতা আসতে দেবে না। এখানে বরিশাল বিভাগ নিয়ে যেটা বলা হয়েছে, বরিশাল বিভাগকে যারা প্রায় আপনার বরিশালে নির্বাচনে বরিশালে মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর ষোলো হাজার সদস্য, শুধু বরিশালের জন্য। তিন স্তরে নিচ্ছিদ্র বলয়। অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন সম্পূর্ণ করতে নজিরবিহীন নিরাপত্তা চাদরে ঢাকা হচ্ছে গোটা বরিশাল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ও গণভোট উপলক্ষে ভোটের দিন আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ষোলো হাজার সদস্য মাঠে সক্রিয় থাকবেন। পুলিশের সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, কোস্টগার্ড, আনসার ও র্যাবের সমন্বয়ে একটি সমন্বিত নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে প্রশাসন। দেখেন, প্রতিবার যারা অনিয়ম, এ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে স্বাধীনতার পর থেকে, সবগুলো নির্বাচনে কারচুপির মাধ্যমে সবাই ক্ষমতায় এসেছে। কখনো কারচুপি করেছে দিনের ভোট রাতে দিয়েছে, কখনো কারচুপি করেছে প্রশাসন যারা দায়িত্বে থাকে, ভোটের দায়িত্বে যারা থাকে তারা নিজেরাই ভোট দিয়ে ব্যালট বাক্স ভরেছে, কখনো পেশি শক্তি খাটিয়ে কেন্দ্র দখল করে ভোটের মাঠ দখল করে ক্ষমতা এসেছে। কিন্তু এবারের চিত্র থাকবে সম্পূর্ণ ভিন্ন। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, কোস্টগার্ড, আনসার, র্যাব সমন্বয়ে একটি পরিকল্পিত গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন। মূলত তিনি তিন স্তরের নিরাপত্তা বলয় তৈরির মাধ্যমে ভোট কেন্দ্র সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হবে। নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে বড় একটি জনবল নিয়োগ করা হয়েছে পুলিশ ও আনসার বাহিনী থেকে। বরিশাল জেলা পুলিশের অধীনে সাধারণত কেন্দ্র দুইজন এবং গুরুত্বপূর্ণ কেন্দ্রে তিনজন করে পুলিশ সদস্য নিয়োজিত থাকবে। জেলার সর্বমোট এক হাজার তিনশো বিরাশিটি বিরাশি জন পুলিশ সদস্যের পাশাপাশি নিরানব্বইটি মোবাইল টিম এবং বারোটি স্ট্রাইকিং টিম কাজ করবে। তো এইভাবে প্রত্যেকটা জেলায় একই সিস্টেমে কাজ করবে যৌথ বাহিনী।